পোলাও রান্না যদি সহজ হলেও এটা সঠিক অনুপাতে রান্না না করা হয় তাহলে একেবারেই নরম হয়ে যাবে, তা না হলে চাল ফুটবে না, শক্ত থেকে যাবে। আর ঈদে এত মজার খাবারের পাশাপাশি যদি পোলাওটা ঝরঝরে না হয় তাহলে একদমই ভালো লাগবে না। আজকে আপনাদেরকে একেবারে ঝরঝরে পোলাও রান্না করে দেখাবো। এভাবে পোলাও রান্না করে আপনার পোলাও হবে একদম পারফেক্ট। আজকে পোলাওটা রান্না করার জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ মানে আধা কেজি পরিমাণ পোলাওর চাল নিয়েছি, কালিজিরা। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতো পানি। এখন এই পোলাওর চালটাকে খুব ভালোভাবে ধুয়ে পানি থেকে ঝরিয়ে রাখবো প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য। পোলাও রান্না করার আগে এভাবে চালটা ধুয়ে আপনি ঝরিয়ে রাখলে পোলাও হবে অনেক বেশি ঝরঝরে। প্যানে এখানে আমি হাফ কাপ পরিমাণ তেলের সাথে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা দিয়ে সাথে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজটা ভাজা হয়ে আসলে আগে থেকে ধুয়ে রাখা চালটাকে দিয়ে দিব। এবার খুব ভালোভাবে চালটাকে ভেজে নিব প্রায় 5 থেকে 10 মিনিটের মতন লো আঁচে করে। সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এবং একটি তেজপাতা। তারপরে স্বাদ মতন লবণ দিয়ে চালটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। এভাবে চালটাকে বেশিক্ষণ যদি আপনারা ভেজে নেন তাহলে পোলাও হবে অনেক বেশি ঝরঝরে। তো কথা বলতে বলতে চালটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি প্রায় আমি 3.5 কাপের মতন। চাল নিয়েছি আধা কেজি, পানি দিয়েছি 3.5 কাপের মতন। যদি চালটা আপনার পুরনো হয় তাহলে পানি সেক্ষেত্রে বেশি লাগবে, আর চালটা যদি নতুন হয় সেক্ষেত্রে পানির পরিমাণ কিন্তু কম দিবেন। কথা বলতে বলতে এরই ফাঁকে আমি দিয়ে দিয়েছি কিশমিশ এবং বেশ কয়েকটি আস্ত কাঁচামরিচ। খুব ভালোভাবে ডেকে চালটাকে ফুটিয়ে নিব একদম পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত। অলরেডি চালটা পানি শুকিয়ে এসেছে, একটু পানি বাকি রয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু বোখরা এবং বেশ কিছুটা দিয়ে দিচ্ছি আমি গাজর কুচি। গাজর কুচি আমার ফ্রোজেন করাই ছিল, তাই আর কি দেওয়া একটু কালারফুল দেখানোর জন্য। যদি আপনারা না দিতে চান এই জিনিসটা অ্যাভয়েড করতে পারেন। তবে সবারই এখন গাজরটা ফ্রোজেন করা আছে, চাইলে এ পর্যায়ে দিতে পারেন। তো আবারও আমি ঢেকে চালটাকে একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত এবং ফুটে ওঠা পর্যন্ত ঢেকে রাখবো প্রায় আধা ঘন্টা মতন। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। অলরেডি কিন্তু চালটা আমার ফুটে গেছে আর দেখতেই পাচ্ছেন পোলাওটা কিন্তু একেবারেই ঝরঝরে হয়েছে। অলরেডি আমার পোলাও রান্না হয়ে গিয়েছে। আর সব শেষে আমি এখানে এখন বেরেস্তা দিয়ে দিচ্ছি। বেরেস্তা দিয়ে দেবার পর আবারও 5 মিনিটের জন্য পোলাওটা আমি দমে রেখে দিব। 5 মিনিট পর ফিরে আসলাম। অলরেডি দেখতেই পাচ্ছেন কিন্তু বেরেস্তা দেওয়ার কারণে পোলাওটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এ পর্যায়ে আপনারা চাইলে একটু কেওড়া জল এবং গোলাপ জলও দিতে পারেন, তবে আমি আজকে আর দিব না। এমনিতেই কিন্তু এই পোলাওটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর যেহেতু ঘি দিয়ে পোলাওটা রান্না করা হয়েছে, ঘিরও কিন্তু একটা সুন্দর ফ্লেভার আছে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। আসছি ঈদে রেসিপিটি ট্রাই করতে পারেন।